প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট মাদ্রাসার শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়। বন্ধুরা, মাদ্রাসা seventh S L S T assistant teacher রিক্রুটমেন্টের ক্ষেত্রে অবশ্যই নাইন টু টুয়েলভ আপার প্রাইমারির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট আজকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবার জন্য চেষ্টা করেছি। তো সেই দিক থেকে মহামান্য কলকাতা হাইকোর্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা কিন্তু এখনও পর্যন্ত বহাল রয়েছে এবং সেই অর্থে দাঁড়িয়ে যে মামলা বহাল রয়েছে, অর্থাৎ বিএড অ্যাপিয়ারিং বা অ্যাপিয়ার বিএড মামলার ক্ষেত্রে কোর্টের জরুরি তথ্য উঠে আসছে। তো চলুন প্রমাণসহ সবটা আমরা দেখে নেওয়ার জন্য চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা সরাসরি অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই মামলার ক্ষেত্রে দেখুন ফিক্সড ম্যাটার এবং সিঙ্গেল বেঞ্চে গুরুত্বপূর্ণ মামলা রয়েছে এবং মামলার যে পরবর্তী শুনানির দিনক্ষণ অবশ্যই কিন্তু অনস্ক্রিনে সেটাও দেখতে পাচ্ছেন, আগামী সতেরোই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের সতেরো তারিখে। এবং সেই দিক থেকে দাঁড়িয়ে মামলার কিন্তু গুরুত্ব এতটাই বেশি, তো সেটাও কিন্তু আমাদেরকে ফোকাস রাখতে হচ্ছে। অবশ্য এ বিষয়ে জানিয়ে রাখা দরকার যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে আয়োজিত seventh S L S T assistant teacher nine to twelve রিক্রুটমেন্টের ক্ষেত্রে যাবতীয় পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো কিন্তু কার্যত থমকে রয়েছে। বিভিন্ন সূত্র মারফত এবং ওয়াকিবহল মহল সূত্রে অনেক ক্ষেত্রেই পরোক্ষভাবেই বার্তা উঠে আসছে যে এই মামলায় পরোক্ষভাবে হলেও কিন্তু কার্যত নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। তো এই জট কবে কাটবে সেটাও দেখার আমাদেরকে আগামী সতেরোই জুলাই দু হাজার পঁচিশের দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে। মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলা কিন্তু বহাল রয়েছে। তো কোর্টের সাইড থেকে যে তথ্যাদি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইট থেকে উঠে আসলো ততটুকুই তুলে ধরলাম। বাকি তথ্য পরবর্তী ক্ষেত্রে উঠে আসলে অবশ্যই কিন্তু তুলে ধরবো। আপাতত প্রমাণসহ সবটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।